প্রফেসর ইউনূসের পাঁচটি যুগান্তকারী সিদ্ধান্তে, যুগান্তকারী পাঁচটি নির্দেশনা তিনি অলরেডি দিয়েছেন পুলিশকে। এই নির্দেশনার ফলে খুব শীঘ্রই বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে।
ভারতে যতগুলো মুসলিম নির্যাতন হবে, ভারতে যতগুলো মুসলমানকে নির্যাতন করা হবে, এখন থেকে উচিত বাংলাদেশ সরকারের কঠিন প্রতিবাদ করা। ভারত যদি বলে যে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, তখন বাংলাদেশেরও বলা উচিত যে তোমাদের দেশে মুসলমান নির্যাতন হলে তার প্রভাব আমাদের বাংলাদেশে এসে পড়ে, সুতরাং এটা তোমাদের আভ্যন্তরীণ বিষয় নয়। ওদের সঙ্গে এভাবে আঙ্গুলে আঙ্গুল তুলে কথা না বললে ওরা সোজা হবে না ভাই।
এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ। বর্তমান সরকার যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এক হাতে অনেক কিছু তাকে সামলাতে হচ্ছে। স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ যেহেতু ক্ষমতা হারিয়েছে, তো ক্ষমতা হারানোর পর নানানভাবে পলিটিক্যালি সরকারকে ডিস্টারবেন্স করবে, এটাই বাস্তব। আর এই জায়গায় বিএনপি যদি ক্ষমতা হারাইতো, জামাতও হারাইতো, এরকম একদম হাতের মুঠ থেকে একটা জিনিস সরে গেল, সো এটার তো একটা জ্বালাপোড়া থাকবেই, তাই না? এর পাশাপাশি আপনি দেখেন যে মার্কিন যে গোয়েন্দা প্রধান ভারতে আসলো, তার যে বক্তব্য, সেটাকে কেন্দ্র করে একটা আন্তর্জাতিক চাপের মুখে আছে সরকার। দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় মব জাস্টিস, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেকটা উন্নতি হলেও এখনো অনেক জায়গায় অনেক কিছুই সামলাতে বেগ পেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে।
কেন বাংলাদেশের নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা তো থাকতে পারি, কিন্তু আমরা তো
তো আপনি ভারতীয় সরকার তুলসী গাবার্ডকে নিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো?
এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম। যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি? আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারতের দেশটাই তো হিন্দুদের নাম।
ভারতের হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
তাহলে সেখানে মুসলমান কোথায় আছে?
কে বলছে রাষ্ট্র? ভারতের নাম
সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম কি হিন্দুস্থান না? দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মানে ধর্মের ভিত্তিতে দেশের সার্বভৌমত্বকে বিচার করেন, নাকি একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিচার করেন?
প্রথম কথা হচ্ছে বাংলাদেশের উদ্ভব হয়েছে ধর্মের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্ব মুসলিমরা প্রথম দাবি করে ভারতকে ভাগ করছে যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে চাই না। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হিন্দুরাও বৈষম্য শিকার হয়ে আপনার এনিমি প্রপার্টি করছেন অনলি ফর হিন্দুদের। রাজাকার, আলবদর, আলসাম যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি, তারা শুধু মুসলিম হওয়ার কারণে তাদের সম্পত্তি এনিমি করেন নাই। আর এই যে পাটোয়ারি সাহেব যে কথা বললেন যে বিএ পাস করতে গেলে আপনার হচ্ছে সরকারি পারমিশন লাগে।
না না, আমি এই জায়গাটা উত্তরটা আমি পাইনি। আমি পুরো আপনি বল চলে গেলেন 1971 সালে, 1947 সালে। আমি বলেছি বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল বা 47 সালে ভারত ভাগ করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। আপনি মনে করেন বাংলাদেশে শুধু মুসলিমরাই থাকে?
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছে ভারত। শত্রু এটা নতুন না, এর আগেও কিন্তু বাংলাদেশ নিয়ে নানান ধরনের অপপ্রচার, নানান ধরনের মিথ্যাচার চালিয়েছে ভারত। সর্বশেষ আমেরিকার একজন মানে কি বলে গোয়েন্দা প্রধান, ঠিক আছে, সেই কিন্তু আপনার নতুন করে বাংলাদেশকে উস্কে দিয়েছে। আর এ নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যেন থামছেই না আলোচনা সমালোচনা। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে যুগান্তকারী 5টি পদক্ষেপ নিচ্ছে বা নিয়েছে ডক্টর ইউনূস, এবং বলা হচ্ছে যে সেই যুগান্তকারী 5টি পদক্ষেপ যেই নেওয়া হয়েছে বা নিয়েছে ডক্টর ইউনূস, বাংলাদেশের চিত্র পাল্টে যেতে পারে।
তাছাড়াও রয়েছে আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। আশা করি ভিডিওগুলোর বিশেষ অংশগুলো ভিডিওর শুরুতে দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা আসলে দেশ বিদেশের খবর জানতে চান বা সবসময় দেখেন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকৃত হতে চলেছে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো আমরা শুনে আসি।
প্রফেসর ইউনূসের পাঁচটি যুগান্তকারী সিদ্ধান্তে, যুগান্তকারী পাঁচটি নির্দেশনা তিনি অলরেডি দিয়েছেন পুলিশকে। এই নির্দেশনার ফলে খুব শীঘ্রই বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে। ঘটনা শুরু হয়ে গিয়েছে। বিএনপির সামনে, বিএনপির কপালে বিপদ আছে। আমরা এখন বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছুটা উদ্বিগ্ন, যে আপ টু the mark নয়, হাসিনা আমলের চাইতে ভালো, কিন্তু স্ট্যান্ডার্ড হয়নি এখনো। বিশেষ করে বিএনপি সমস্যা করছে। যেমন কোনো বিএনপির পান্ডা যদি আপনার কাছে চাঁদা চায়, আপনি যদি থানায় মামলা করতে যান, থানা বিএনপির ভয়ে মামলা নেয় না। পটুয়াখালী দুমকিতে এক ধর্ষণ ঘটনা ঘটেছে, এক শহীদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে, মামলা নিতে পুলিশ টালবাহানা করেছে, কারণ ঘটনাটা ঘটিয়েছে বিএনপির পান্ডারা। এইভাবে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রেখে দিয়েছে বিএনপি সন্ত্রাসীরা, বিএনপি দুষ্কৃতিকারীরা ঠিকভাবে কাজ করতে পারছে না। নির্বাচনের কথা বলেন, প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। নির্বাচনে তো পরিবেশ নেই, বিএনপি তো ভোট চুরি করে নিয়ে যাবে, কিন্তু না, বাংলাদেশের সামগ্রিক চিত্র শীঘ্রই পাল্টে যাবে। বিএনপির কেউ থানায় যে উল্টাপাল্টা করা শুরু করলে, থানাকে প্রভাবিত করার চেষ্টা করলে ধরে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে। থানা ফাংশনাল না, যার ফলে বিএনপির লোকজন খুব আত্মবিশ্বাসের সাথে নিরাপদে চাঁদাবাজি করতে পারছে। থানা ফাংশনাল হচ্ছে, হবে। প্রফেসর ইউনূস সেই উদ্যোগ নিয়েছেন, যে মোটিভেশনাল স্পিচ পুলিশদের উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন, যার ফলে দেখবেন যে বিএনপির লোকজন কিভাবে মার খায়। এই কথাটা আমি এইভাবে রিলেট করছি এই কারণে যে বর্তমানে সমস্যা সব বিএনপি, যত অন্যায় অবিচার করছে, থানায় হামলা করছে, যা করছে সব বিএনপি করছে। মাননীয় প্রধান উপদেষ্টা গত 17 মার্চ মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে একটি সভায় অংশ নেন। সেদিন অনুষ্ঠানে কর্মকর্তারা তাদের সুবিধা ও অসুবিধার বিষয়ে প্রধান উপদেষ্টাকে জানান। এসব সমস্যা সমাধানে কি করা যেতে পারে তা নিয়ে গত বুধবার মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্টদের সঙ্গে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় প্রধান উপদেষ্টা তৃণমূল পর্যায়ে যে সকল পুলিশ কাজ করেন তাদের কল্যাণে নিচের কয়েকটি বিষয় দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এখানে পাঁচটি বিষয়, ওই পাঁচটি বিষয়ের ফলে বর্তমানে থানা পুলিশ যতটুকু নিরপেক্ষ বা সক্রিয়, তার চাইতে সাপোজ এখন যদি পুলিশের ভূমিকা 30% সন্তোষজনক হয়, এই পাঁচ নির্দেশনা বাস্তবায়নের পর এটা 60% হয়ে যাবে। বাকি 40% হয়তো সীমাবদ্ধতা থাকবে, সেটাও ধীরে ধীরে সংস্কারের পর সমাধান হবে। এক, ঝুঁকি ভাতার প্রচলিত সিলিং তুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করা। দুই, পুলিশের জন্য নতুন 364টি পিকআপ এবং 140টি প্রিজন ভ্যান কেনার উদ্যোগ নেওয়া। দেখেন, এটা একটা বড় সমস্যা। এই যে পিকআপ, এটা নিয়ে এতদিন অনেক সমস্যা ছিল, অনেক পিকআপ পুড়িয়ে দেওয়া হয়েছিল। চাঁদাবাজ ধরতে যাবে পুলিশ, আসামি ধরতে যাবে, বিএনপি সন্ত্রাসীদের ধরতে যাবে, পারে না, কারণ পিকআপ নাই। এখন এই প্রত্যেকটা থানায় যদি একটা পিকআপ, যেসব থানায় আছে আছে, কিন্তু 364টা থানায় যদি নতুন করে একটা পিকআপ যুক্ত হয়, ওই একটা পিকআপেই অনেক চাঁদাবাজ ধরতে পারবে।
এটা উদ্যোগ নেওয়া হচ্ছে। 3, পুলিশের চলমান প্রকল্পের যেগুলোর কাজ 70% নিচে সম্পাদিত হয়ে আছে সেগুলো অর্থ ছাড় দেওয়া। মানে আর এই যে পুলিশের অনেক প্রকল্প যদি গতিশীল হয় চলে, তাহলে এদের কার্যক্রমের গতিশীলতাও বাড়বে নিঃসন্দেহে। ভাড়াকৃত ভবনে অবস্থিত 65 থানার জমি অধিগ্রহণের জন্য অর্থ ছাড় দেওয়া। পুলিশের এসআই ও এএসআই র্যাঙ্কের মোটরসাইকেল কেনার জন্য সুদমুক্ত ঋণের বিষয়টি বিবেচনা করা। এই মোটরসাইকেল তাদের থাকলেও দেখবেন যে এই চাঁদাবাজ ধরার ক্ষেত্রে তাদের কার্যক্রমে গতিশীলতা বাড়বে ডেফিনেটলি। কারণ মোটরসাইকেল দরকার, অনেকে অটোতে চলে যায়, রিক্সায় চলে যায়। অটোতে রিক্সায় এভাবে পুলিশিং চলে না, পুলিশের পিক আপ থাকতে হবে, মোটরসাইকেল থাকতে হবে। চাঁদাবাজি করে মুহূর্তের মধ্যে দৌড়ে যেয়ে ধরে নিয়ে আসতে হবে। বিশেষ করে আপনি একটা অটো ভাড়া নিয়ে গেলেন, মাহেন্দ্র ভাড়া নিয়ে গেলেন, তাতে তো আসামি ধরে আনতে পারবেন না, বিএনপির লোকজন ছিনিয়ে রেখে দেবে। কিন্তু পুলিশের পিক আপ থেকে ছিনিয়ে নেওয়া কঠিন হবে। প্রধান উপদেষ্টা জানান, কর্মসম্পাদনের ফলাফলের ভিত্তিতে জেলা পুলিশকে শ্রেণীভুক্ত করে যাদের পারফরমেন্স অপেক্ষাকৃত কম তাদের কর্মদক্ষতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশের প্রস্তুতিকরণ সম্পর্কে এখন থেকে উদ্যোগ নেওয়ার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তো এটাই বিভিন্ন জায়গায় আলাদাভাবে নিউজ হয়েছে। নির্বাচনের জন্য পুলিশকে প্রস্তুতি নেওয়ার নির্দেশ উপদেষ্টা। শান্তিপূর্ণ নির্বাচন, দেখেন এটা খুব তাৎপর্য। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হলে পুলিশকে নিরপেক্ষ হতে হবে। নিরপেক্ষ হতে হলে বিএনপির কথায় থানা চলবে না, তাহলে বিএনপির চাঁদাবাজদের ধরতে হবে, বিএনপি সন্ত্রাসীরা অপরাধ করলে তার বিরুদ্ধে মামলা নিতে হবে, এফআইআর হিসেবে মামলা নিতে হবে, আর এফআইআর মামলা নিলে তো গ্রেপ্তার করতে হবে। এর মানে বাংলাদেশের সামগ্রিক চিত্র বদলে যাবে, বিএনপির অপরাধ কমে যাবে। অপরাধ বিএনপি এখন কেন করে? গত 15 বছর তো বিএনপি এই ধরনের অপরাধ করতে পারতো না। বিএনপির লোকজন ধর্ষণ করেছে, ডাকাতি করতে যে গ্রেপ্তার হয়েছে, চাঁদাবাজি করছে, এটা কিন্তু তেমন ছিল না গত 15 বছরে। নারী নির্যাতন করতো, এটা ছিল না, কিন্তু এখন কেন করছে? এখন তারা মনে করছে যে তাদের পাওয়ার আছে, থানা তাদের কথায় চলে, পুলিশ তাদের কিছু করতে পারবে না। এই দৃষ্টিভঙ্গি থেকেই তারা এই অঘটনগুলো ঘটায়। এই দৃষ্টিভঙ্গি শেষ হয়ে যাবে, চাঁদাবাজি সমস্যা, নারী নির্যাতন সমস্যা এগুলো কমে যাবে।
আমি মনে করি যে আমেরিকা আসলে যখন যোগাযোগ হবে ভালোভাবে এবং তারা বাংলাদেশে এসে তদন্ত করবে। প্রফেসর ইউনূস বারবার বলতেছিল ভারতকে, আসো তদন্ত করো। ওই যে একজন সাংবাদিক আছে, তার নাম অর্ণব গোস্বামী না যেন কি, সে ছাড়া আর কেউ আসেনি। ঠিক তেমনি যদিও প্রফেসর ইউনূস এটা প্রতিবাদ করেছেন, এই তুলসী গ্যাবার্ডের কথার প্রতিবাদ করেছেন, কিন্তু আমি মনে করি প্রফেসর ইউনূসকে আরো বেশি বেশি প্রতিবাদ করা উচিত। শুধু তাই না, ভারতে যেমন ভারত বলে কি যে বাংলাদেশে কোনো হিন্দু সম্প্রদায়ের লোকজন যদি নির্যাতনের শিকার হয় তাহলে এটার প্রভাব আমাদের দেশেও পড়ে, এই কারণেই আমরা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় হলেও আমরা এটা নিয়ে কথা বলি। ভালো কথা। ঠিক তেমনি ভারতে যতগুলো মুসলিম নির্যাতন হবে, ভারতে যতগুলো মুসলমানকে নির্যাতন করা হবে, এখন থেকে উচিত বাংলাদেশ সরকারের কঠিন প্রতিবাদ করা। ভারত যদি বলে যে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়, তখন বাংলাদেশেরও বলা উচিত যে তোমাদের দেশে মুসলমান নির্যাতন হলে তার প্রভাব আমাদের বাংলাদেশে এসে পড়ে, সুতরাং এটা তোমাদের আভ্যন্তরীণ বিষয় নয়। ওদের সঙ্গে এভাবে আঙ্গুলে আঙ্গুল তুলে কথা না বললে ওরা সোজা হবে না ভাই। বিশ্বাস করেন, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার চেয়ে ভালো কেউ চায় না, কিন্তু ওরা তো সেরকম না। যেই হাসিনা গণহত্যা করে পালিয়ে গিয়েছে, সেই হাসিনাকে তো আশ্রয় দিয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নাই। ওরা ভারতে গিয়ে ট্রাম্পের সঙ্গে পর্যন্ত কথা বলে এসেছে। নরেন্দ্র মোদী এবং ট্রাম্প যখন কথা বলেছে, আপনি কি মনে করেন তারা বাংলাদেশ নিয়ে কথা বলে নাই? অবশ্যই কথা বলছে। এবং নরেন্দ্র মোদী নিয়ে বিনিয়ে বাংলাদেশ নিয়ে অনেক আজে বাজে কথা বলেছে। এগুলো বলবেন যে ভাই আপনি জানেন কিভাবে? এগুলো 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 তো বুঝাই যায়, এগুলো আর বলা লাগে না। এখন সেই তুলসী গ্যাবার্ড ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ইচ্ছাই হতে পারে, হয়তো নরেন্দ্র মোদী বলেছে যেভাবে বলে দাও, সে বলে দিয়েছে।
এখন এটার ইম্প্যাক্ট আসলে কি হতে পারে? ঠিক একই দিনে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে তো আগে ছিল ওই যে আগে ওই যে খেলা আছে না, মুশফিকুল ফজল আনসারি জিজ্ঞেস করতো, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র আগে ছিল ম্যাথিউ মিলার, তারপরে বেদান্ত প্যাটেল দুইজন ছিল। এখন তো তারা নাই, এখন একজন মহিলাকে বসাইছে, তার নামটা আমি জানি না। তাকে জিজ্ঞেস করছে এক সাংবাদিক যে বাংলাদেশে এই সংখ্যালঘু নির্যাতন বিষয়ে তুমি এই যে একটা মন্তব্য করলো তুলসী গাবার্ড, গোয়েন্দা মহাপরিচালক, তুমি সম্বন্ধে তোমাদের মন্তব্য কি? সেই মহিলা কিন্তু চালাক, সে বলতেছে যে এটা কূটনীতিক বিষয়, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। এবং সম্প্রতি মার্কিন সরকার যে 40টা দেশের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যে এই 40টা দেশের লোকজন আমেরিকা প্রবেশ করতে পারবে না, সেখানেও কিন্তু বাংলাদেশের নাম নাই। সুতরাং আমরা খুব ভালো পর্যায়ে আছি এবং প্রফেসর ইউনূস বলেছেন যে আমরা কিন্তু বড় খেলোয়াড়, তাই না? যাই হোক, এখন এই জিনিসটা বাংলাদেশের উপর কতটুকু প্রভাব পড়তে পারে? এটা বাংলাদেশের উপর কোনো প্রভাব পড়বে না বলে আমি বিশ্বাস করি। কারণ তুলসী গাবার্ড তিনি সাংবাদিকদের চাপেই হোক বা মোদির অনুরোধেই হোক, তিনি যে কোনো কারণেই হোক তিনি একটা মন্তব্য করেছেন, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে মার্কিন স্টেট ডিপার্টমেন্টে অনেক বৃদ্ধ বৃদ্ধ সিনেটর বসে থাকে, তাদের সহকারে একটা সিদ্ধান্তে আসতে হবে। আজকে একজন সিনেটর অবশ্যই এসেছে এই বাংলাদেশে, সেখানে তিনি প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তখন প্রফেসর ইউনূস তাকে বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন যে বাংলাদেশে কিছু হিন্দু মৃত্যুর ঘটনা ঘটেছে, বাট এগুলো সবই রাজনৈতিক, একটাও ধর্মীয় না। এবং তিনি একদম খাতাপত্র সহকারে এভিডেন্স দিয়ে বুঝিয়ে দিয়েছেন সেই আমেরিকার বৃদ্ধ সিনেটরকে। তিনি অবশ্যই গিয়ে আমেরিকাতে বলবেন। এবার জানেন যে আমেরিকাতে তিনটা পার্ট আছে, প্রেসিডেন্ট, তারপরে সুপ্রিম কোর্ট এবং হাউস অফ সিনেট। এই তিনটা এক না হলে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। যেমন ট্রাম্প বলছিল না যে জন্মগ্রহণ যারা করে আমেরিকাতে তারা তো আগে ছিল আমেরিকার নাগরিক, এটা তো ট্রাম্প বাদ দিয়ে দিয়েছে। কিন্তু সম্প্রতি আদালত এটার উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আদালত বলেছে না, ট্রাম্পের এই আদেশ আপাতত বাস্তবায়ন করা হবে না। এবং সম্প্রতি কলম্বিয়াতে ভেনিজুয়েলাতে আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতা আসার পরে ট্রাম্প অবৈধ যারা আছে এই দেশে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে, ভারতীয়দেরকে পাঠিয়ে দিয়েছে কলম্বিয়া, তারপরে আরো অনেক দেশে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ভেনিজুয়েলা নিতে চায় না। তখন এই ভেনিজুয়েলার লোকদেরকে ট্রাম্প পাঠিয়েছে আল সালভাডোরে, সেখানে একটা জেলখানায় পাঠিয়ে দিয়েছে। অথচ বাংলাদেশের কোনো অবৈধ অভিবাসীদেরকে এখন পর্যন্ত ফেরত পাঠানোর ঘটনা ঘটেনি। এখন তুলসী গাবার্ড এটা কেন মন্তব্য করেছেন, বুঝে করেছেন বা না বুঝে করেছেন আমি জানি না, তবে বাংলাদেশ সরকার স্ট্রং প্রতিবাদ করেছে এবং এই প্রতিবাদটা কন্টিনিউ জারি রাখা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, যদি মনে করেন যে ট্রাম্প এবং তার গোয়েন্দা সংস্থার প্রধান এবং আরো যারা ভারতীয়রা আছে তারা বললো যে হ্যাঁ বাংলাদেশ ইসলামী মৌলবাদী এই সেই, আমরা এখন অ্যাকশন নেব, কি করতে পারবে? কিছুই করতে পারবে না। একটা কথা বলি আপনাদেরকে, একদম প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো। সেটা হচ্ছে যে বাইডেন সরকার, ট্রাম্পের আগে যে বাইডেন, তারপরে বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী আবার এই পিটার হাস এবং পররাষ্ট্রমন্ত্রী আমরা যেন কি ভুলে গেলাম, এরা শেখ হাসিনাকে সরানোর জন্য কিন্তু বহু চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু এরা সফল হয় নাই। কারণ এত সহজ না, একটা স্বাধীন দেশে একটা সরকার পরিবর্তন করা এত সহজ না। এমনকি পিটার হাস তিনি তার দায়িত্বের বাইরে গিয়েও অনেক কাজ করেছেন।
2023 সালের 28শে অক্টোবর বিএনপি 15 লক্ষ লোক ঢাকা শহরে আনলো, জামাতও আনলো 2-3 লক্ষ। সে সময় কিন্তু পিটার হাস নিজে বলেছেন, উৎসাহ দিয়েছেন যে এই কিন্তু শেষ সুযোগ, আর পাবে না, গণ আন্দোলন করে। এবং সেই পিটার হাস তিনি তার দূতাবাসে ডেকেছেন জামাত নেতা ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে। তাহের সাহেব এখন জীবিত আছেন, মরেন নাই। সেই তাহের সাহেবকে বলেছেন যে আগামীকালকে আপনারা বিএনপি সহ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েন সরকার উৎখাতের আন্দোলনে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের বিএনপির যে নেতারা আছেন তারা সঠিক দিক নির্দেশনা ওই দিন জনগণকে দিতে পারে নাই। এই কারণেই শেখ হাসিনার পুলিশের হামলার কারণে এত 15 লক্ষ লোকের সমাগম 45 মিনিটের ভিতরে সবাই শেষ হয়ে গেল। তারা নেতার মুখের দিকে তাকিয়ে নির্দেশের অপেক্ষায়, কিন্তু নেতৃবৃন্দের কাছ থেকে কোনো নির্দেশ আসে নাই। তারপরেও কিন্তু আমেরিকা পারে নাই হাসিনাকে সরাইতে। তারপর যখন রাস্তায় ছোট্ট ছোট্ট বাচ্চারা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নামলো, বলে গুলি করি একটা, মরে আরেকটা, একটাই যায় বাকি ডি যায় না। হাসিনা কেন পালিয়েছে জানেন? শুধু একটা কারণেই, গুলি করি একটা, মরে একটা, একটাই যায় বাকিটি যায় না। ওই পুলিশ বলছিল না স্বরাষ্ট্রমন্ত্রী কামালের, এই তারপর হাসিনা পালিয়ে গেল। তো আমেরিকা বলেন আর ভারত বলেন, এরা কেউই কিছু করতে পারবে না যদি না এই আগস্ট মাসে যেভাবে যেই ফোর্স দ্বারা হাসিনার পতন হয়েছে সেই রকম কোনো শক্তি হাসিনার পক্ষে রাজপথে আন্দোলনে নামে। হাসিনার কি সেই সাহস আছে নাকি শক্তি আছে? ওরা দেখলাম শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে 5-6 জন মিছিল করে পুলিশের গাড়ির শব্দ শূন্য ওরা খেক মেক ফালে যেভাবে দৌড় দিল, এরা করবে আবার মিছিল না? হাসিনাও আরামই আছে। হাসিনা দেখলাম যে আজকে অনলাইনে কবিতা আবৃত্তি করে একজন দেখলাম তার গান গায়ে শোনায়, এবং যে গান গায়ে শোনায় তার বাংলা উচ্চারণ সঠিক না, মানে খুবই কম শিক্ষিত আর কি। হাসিনা বলে আচ্ছা ঠিক আছে, এটা টিকটকে সরে দাও, হ্যাঁ আচ্ছা এইবার বলো কবিতা শুনিব কে? উনি আরামই আছে, উনি ওই ভারতে বসে বসে অনলাইনে কবিতার আসর বসায়, গল্পের আসর, থাকুক ভালো থাকুক, ভালো থাকুক, ভালো থাকুক। এই তো এই ধরনের চক্রান্ত ষড়যন্ত্র আসলে কিছুই করতে পারবে না, কারণ প্রফেসর ইউনূস অনেক বড় একজন খেলোয়াড় এবং তিনি বিশ্ব নেতা। তার বিরুদ্ধে কোনো কথা বলে ভারত এবং আমেরিকা কিছুই করতে পারবে না। জাতিসংঘের মহাসচিব 4 দিন এসে থেকে গেল। এবং একটা বিষয় হচ্ছে যে প্রফেসর ইউনূস যখন তুলসী গ্যাবার্ডের এই কথার প্রতিবাদ করেছে, এই পোস্টটা চিফ অ্যাডভাইজার বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে শেয়ার হয়েছে। কে শেয়ার করেছে? ফ্রেঞ্চ এম্বাসি, ফ্রান্সের এম্বাসিটা শেয়ার করেছে। তার মানে ইউরোপও বিশ্বাস করে না তুলসী গ্যাবার্ডের এই ধরনের কথা। এটা তো একদম প্রমাণিত না, নেত্র নিউজ একদম প্রকাশ করে দিয়েছে যে হাসিনা পালিয়ে যাওয়ার আগ থেকে পর পর্যন্ত 9 জন হিন্দু মারা গেছে এবং এই 9টাই হচ্ছে রাজনৈতিক, সরি রাজনৈতিক। কেউ বিএনপি করতো আওয়ামী লীগ মারছে, কেউ আওয়ামী লীগ করতো বিএনপি মারছে, একজন পুলিশ মারা গেছে হিন্দু, এইরকম। তো এগুলো তো বলে কোনো লাভ নাই, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে যদি মনে করেন যে নির্বাচন তো হবে, ডিসেম্বরে হবে বা তারপরে হলে, আমরা মনে করি যে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে কি বিএনপি নেতৃবৃন্দ এই প্রফেসর ইউনূসের মতো সামাল দিতে পারবে? বিএনপি ক্ষমতায় আসলে এই ভারত এবং আমেরিকা কিন্তু বিভিন্ন অঘটন ঘটাবেই। এই দেশটাকে একটা উগ্রপন্থী ইসলামিক দেশ হিসাবে প্রমাণ করার জন্য ভারত এবং বর্তমান ট্রাম্প সরকার এমন কোনো কাজ নাই যে না করবে, চেষ্টা করবে। এটা ঠেকানোর সামর্থ্য কি বিএনপির আছে? জামাত ক্ষমতা আসলে তো আরো বেশি করবে, বলবে জামাত তো ওই ইসলামিক দল, এটা তো আরো আরো খারাপ। সেটা ঠেকানোর মতো ক্ষমতা কি বিএনপি এবং জামাতের আছে?
আওয়ামী লীগ যেভাবে তাদের দল দিয়ে, তাদের দলের অনলাইন অ্যাক্টিভিস্টদেরকে দিয়ে বিভিন্নভাবে গুজব ছড়াতো এবং তাদেরকে খুব ভালোবাসতো, বিএনপিকে সেটা করে না তো। গতকালকে না যেন পরশুদিন বিএনপি একটা দাওয়াত, একটা ইফতার পার্টির আয়োজন করছে যে যারা অনলাইনে কাজ করছে ওদেরকে নিয়ে, একজন কেউ চিনি না। আচ্ছা, আপনারা এখন যারা আমাকে দেখতেছেন, এখন তো আমি অনেক কমিয়ে দিছি ভিডিও বানানো, এই আন্দোলন পর্যন্ত, হাসিনার পতন পর্যন্ত যদি এই বাংলাদেশে 10-12 জন ইউটিউবারের নাম বলেন যারা অনেক এই বিদেশে বসে তারা ভিডিও বানিয়েছে, জনগণকে উৎসাহিত করেছে আন্দোলনে নামার জন্য, অবশ্যই তো পিনাকি, ইলিয়াস, কনক সরোয়াররা তো সামনের সারিতে আছে, বাট আমরা যারা অন্তত 10-12 জনের ভিতরে একজন আছি, তাই না? এত দিন ধরে হাসিনা পালিয়ে গেল, বিএনপি এখন ভালো পর্যায়ে আছে, বিএনপি সরকার গঠনের স্বপ্ন দেখছে, ঠিক আছে, দেখতেই পারে অনেক বড় দল, জনসমর্থন আছে, আমিও চাই বিএনপি সরকার গঠন করুক। আজ পর্যন্ত বিএনপি কোনটা লোক জিজ্ঞেস করেছে যে ভাই, অনেক জিজ্ঞেস করার দরকার নাই যে ভাই ধন্যবাদ। আপনারা যারা প্রবাসে আছেন, আমিও প্রবাসে আছি, আপনাদের মতো আমিও কিন্তু ওই কোন দল ক্ষমতায় আসলে আমার কি করবে কিচ্ছু না ভাই, এগুলো কিচ্ছু আসা নাই। যারা প্রবাসে আছেন তারা রেমিটেন্স বন্ধ করে দিচ্ছেন, তারা প্রবাসে থেকে হাসিনাকে বিরুদ্ধে আন্দোলন করছেন, এই যে আরব আমিরাতের ভাইয়েরা জেলে পর্যন্ত গেছে, গেছে না? আমরাও ঠিক তেমনি এই এমনও দিন গেছে সারাদিন ডিউটি করছি, সারা রাত ভিডিও বানাইছি, তারপরের দিন ডিউটিতে গিয়ে দেই শরীর কাঁপে। একটা জিদ ছিল, রাগ ছিল যে হাসিনার পতন ঘটেই ছাড়বো, ঠিক আছে এখন পতন হয়েছে। এখন বিএনপি কি জিজ্ঞেস করে একবারও ভাই যেই সব লোকগুলো দিয়া ওই যে ইয়ে করতো, ওই যে ইয়ে করছে, ওই যে ইফতার করছে, এরা বললে নাকি অনলাইন অ্যাক্টিভিস্ট। এখন একটা লোকের ভিডিও যদি দুইজনও দেখে সেও তো অনলাইন অ্যাক্টিভিস্ট, তাদেরকে দিয়া ইয়ে করছে। ওই যে লন্ডনে যখন বিভিন্ন প্রোগ্রাম হইতো বিএনপির, আমি মাঝে মধ্যে যাইতাম, সবসময় যাইতে পারতাম না, প্রবাসী তো এখন কাজ কাম থাকলে তো যাইতে পারি না। তো গেলে হয় কি দেখতাম যে ওই কিছু কিছু ফেসবুক ইউটিউব চ্যানেলদেরকে ওই বিএনপি মিডিয়া সেলের ইয়া দিত, ওই যে হাইপ দিত, ওই যে একটা আছে না ওই যে সবুজ পোশাক পরা পিছনে লেখা বিএনপি মিডিয়া সেল, এই তো আমার তো এগুলো দরকার নেই।
কেন বাংলাদেশের নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা তো থাকতে পারি, কিন্তু আমরা তো সরাসরি ভারত প্রসঙ্গ নিয়ে আসি।
তো আপনি ভারতীয় সরকার তুলসী গাবার্ডকে নিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো?
এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি? আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারতের দেশটাই তো হিন্দুদের নাম।
ভারতের হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
তাহলে সেখানে মুসলমান কোথায় আছে?
কে বলছে
সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম কি হিন্দুস্থান না? দাদা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মানে ধর্মের ভিত্তিতে দেশের সার্বভৌমত্বকে বিচার করেন নাকি একজন বাংলাদেশী হিসেবে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিচার করেন?
প্রথম কথা হচ্ছে বাংলাদেশের উদ্ভব হয়েছে ধর্মের ভিত্তিতে। দ্বিজাতি তত্ত্ব মুসলিমরা প্রথম দাবি করে ভারতকে ভাগ করছেন যে আমরা হিন্দুদের সঙ্গে থাকতে চাই না, এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হিন্দুরাও বৈষম্য শিকার হয়ে আপনার এনিমি প্রপার্টি করছেন অনলি ফর হিন্দুদের। রাজাকার, আলবদর, আলসাম যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি, তারা শুধু মুসলিম হওয়ার কারণে তাদের সম্পত্তি এনিমি করেন নাই। আর এই যে পাটোয়ারি সাহেব যে কথা বললেন যে বিএ পাস করতে গেলে আপনার হচ্ছে সরকারি পারমিশন লাগে।
না না, আমি এই জায়গাটা উত্তরটা আমি পাইনি। আমি পুরো আপনি বল চলে গেলেন 1971 সালে, 1947 সালে। আমি বলেছি বাংলাদেশকে বিভক্ত করা হয়েছিল বা 47 সালে ভারত ভাগ করা হয়েছিল ধর্মের ভিত্তিতে। আপনি মনে করেন বাংলাদেশে শুধু মুসলিমরাই থাকে?
না, মুসলিম আমরা যে অবস্থায় থাকি সেটা তো থাকা না, এনিমি প্রপার্টি, আমি শত্রু, বাংলাদেশের শত্রু হিসেবে ঘোষিত আমি রাষ্ট্রীয়ভাবে। এই দেশের রাষ্ট্রধর্ম ইসলাম, যদি একটা ঘর, এই ঘরের নামটাই যদি ইসলাম হয়, তাহলে আমি ঘরের মধ্যে কোন অবস্থায় আছি? আমি রাষ্ট্রীয়ভাবে মুসলমান।
ভারত তো হিন্দুস্থান, ভারতের দেশটাই তো হিন্দুদের নাম।
ভারতের হিন্দু রাষ্ট্র করে নাই, ভারতের রাষ্ট্রধর্ম তো হিন্দু করে নাই।
তাহলে সেখানে মুসলমান কোথায় আছে?
কে বলছে
সেখানে মুসলমানরা কি?
47 সালে যখন দেশ ভাগ হয়,
ভারতের নাম কি হিন্দুস্থান না?
সেখানে মুসলমান কি করে আছে?
না, হিন্দুস্তান তো বহুকাল পুরোনো নাম, সেই আরবরাও হিন্দুস্তান বলতো।
হ্যাঁ, এটা পুরো না, এটা নতুন।
আচ্ছা,
কি আপনি এখন কথা বলেন কেন? আপনি কথা বলেন না, আবার তো আমার সামনে কথা বলছেন। আপনারা ওই সময় কথা বলার পর খুব ঝাড়ি দিলেন।
না ঠিক আছে, বলতে দেন দাদা, বলেন।
হ্যাঁ ঠিক আছে, আপনার দাঁড়িয়ে।
এখন শোনেন, ভারতে মুসলিম বিশ্ববিদ্যালয় আছে আলিগড় ইউনিভার্সিটি, ভারতে হচ্ছে দেওবন্দ মাদ্রাসা পৃথিবীর সবচেয়ে বড় মাদ্রাসা, সেখানে আলিগড় বিশ্ববিদ্যালয় সরকারি টাকায় সেখানে পড়াশোনা হয়। এই বছর 2019 সালেও 19 লাখ ছাত্র আছে মাস্টার্সে পড়াশোনা করে, শুধু মুসলিম ছাত্ররা। সেখানে মুসলিম মহিলাদের শিক্ষার জন্য ডিগ্রি পাস করার পরে তাদের মানে ডিগ্রি পাস যদি করতে পারে তাদের জন্য আলাদা বৃত্তির ব্যবস্থা করে প্রত্যেক রাজ্য সরকার। সেখানে নাই কোথায়? চাকরি ক্ষেত্রে কোটা আছে, সব ক্ষেত্রেই তো কোটা রয়ে গেছে। যেহেতু ভারতের প্রসঙ্গ
আচ্ছা, আমি একটা জিনিস বুঝছি না দাদা, আপনারা মানে ভারত যদি এত ভালো হয় তাহলে আপনার ভারতের মানে ভারত, আমি কথা বলতে চাই না, শুধুমাত্র আপনার কথার কারণে বলতেছি, মানে আপনারা বাংলাদেশে বসে ভারতকে এত বেশি মহিমান্বিত করে দেখেন, ভারত ভারত ভারত, আপনারা ভারত চলে যান না কেন?
আমি এত বেশি না, ওটা আপনাদের ভারত প্রসঙ্গটা আনছেন আপনারা।
ভারতের যেতে এমন সমস্যা আছে কি?
আমরা বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে কথা বলতে গেলে ভারতের কথাটা আপনারা আনছেন কেন? বাংলাদেশের নিয়ে আমরা আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারি না? আমরা তো থাকতে পারি, কিন্তু আমরা তো কথা ভারত প্রসঙ্গ নিয়ে আসছি।
তো আপনি ভারতীয় সরকার তুলসী গাবার্ডকে নিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবে আর আমরা বসে থাকবো?
না না, ভারতের সরকার কি তুলসী গাবার্ড নিয়ে করছে? আমি তো প্রথমেই বললাম যে এটা ভারতের, না, এটা তুলসী গাবার্ডের কোনো মিটিং ছিল না।
কে করছে? এই সরকার করছে, বিএনপি করছে না জামাত করছে?
এটা তুলসী গাবার্ড এক সাংবাদিকদের সামনে বলছে যেটা বাংলাদেশে যে মানে সিনেটর সে আসে এই জিনিসটা এড়িয়ে গেছে, বলছে এটা এটা হচ্ছে তার রাজনৈতিক বক্তব্য।
হুম
এই রাজনৈতিক একটা বক্তব্য যেটা, সেটাকে কেন আমরা এখানে মাখামাখি করতেছি? তুলসী গাবার্ডকে এই বাংলাদেশে আক্রমণ করার চেষ্টা করেছে, তারা মুখ দিয়ে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছে, তার উত্তর দিয়েছে, এইটুকু, এর বাইরে তো কিছু না
হুম হুম না, এবারে কিছু না, কিন্তু আপনাদের বিশ্বাস নিয়ে আমি খুব অবাক হলাম। আপনি আপনার যে প্রবলেমগুলো এগুলো আজকে বলছেন, আপনার এই প্রবলেমগুলো আপনি দীর্ঘদিন ধরে বলে আসছেন, সেটি একটা বাংলাদেশে আপনাদের অধিকারের বিষয়। বাংলাদেশের অধিকার নিয়ে শুধু আপনারা না, বাংলাদেশের অধিকার নিয়ে এখন মুসলিমরা বহু অধিকার নিয়ে ফাইট করছে। এই ঢাকা শহরে অধিকার নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত এই সরকার সবচেয়ে বেশি বিব্রতকর অবস্থা আছে যে আমাদের দেশের বিভিন্ন অধিকার নিয়ে যারা ঢাকার রাজপথে এখন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছে।
আছে, সেটা সলভ করছে। আমি তো বললাম যে আমার হাইকোর্টে প্রায় 350-র উপর আইন কর্মকর্তা নিয়েছে, 350-র মধ্যে মাত্র দুইজন, এই একজন সহকারী, একজন হচ্ছে ডেপুটি।
কিন্তু সেটা আপনি বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি হিন্দু হিসেবে আপনি এটা দাবি করতেই পারেন, আন্দোলন করেন, আমরাও আপনার সাথে যোগ দিব।
কেন মানে হ্যাঁ, আজকে যে কথাটা আমাদের একটু আগে স্যার যেটা বললেন যে ওটা 47 সালে ভারতে 9.9% ছিল মুসলিম, সেখানে এখন 15% বেড়ে গেছে।
আমার প্রশ্ন কিন্তু আপনার বিষয় নিয়ে না, আমার প্রশ্ন ছিল আমার সার্বভৌমত্ব নিয়ে।
সেখানে বাংলাদেশে 33% থেকে কমে হলো 7% নামছে। তাহলে বুঝতে পারেন যে কোন অবস্থায় আমরা।
তো এখন কোন অবস্থা আছে? এটা কি গত 6 মাসের ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে সব ভারতে বার করে দিচ্ছে?
আবার উনি বললেন যে ভারতের পার্লামেন্টে মুসলিম এমপি নাই, এখনো পর্যন্ত 24 জন হচ্ছে কেন্দ্রের, এমনকি পশ্চিমবাংলায় আছে হচ্ছে 42 জন এমপি, মানে
সংরক্ষিত, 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 একটা সেকেন্ড, সংরক্ষিত,
না না না, এটা সঠিক তথ্য না স্যার।
ওইখানে আমি বলি ওইখানে 24 জন আছে কেন্দ্রে, না সংরক্ষিত না, তারা তো এমনি সব দল তাদেরকে এখানে তো সব
সংরক্ষিত, সংরক্ষিত। তো কথাটা তো এটাই, আপনি কালকে যদি বাংলাদেশে, এক সেকেন্ড, বাংলাদেশে যদি 100 জন হিন্দুর হোক আর যে কোনো জাতের বা যে কোনো ধর্মের মানুষ হোক নির্বাচনে যদি ক্ষমতায় আসে, কোনো আইন আছে বাংলাদেশে তাদেরকে না করবার?
না, তাদের তো সেই সুযোগ রাজনৈতিক দলগুলো দেয় না, ওখানে তো সেগুলো দেয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুযোগ করে দিচ্ছে, অখিলেশ বাবু সরকার দিচ্ছে
কে বলছে? বাংলাদেশের রাজনীতি আপনি জানেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য একজন হিন্দু, টোটাল 6 জনের মধ্যে একজন আছে।
একজন, হ্যাঁ আছে, কিন্তু তার মেয়েকে একজন এমপি বানাইতেছে। শোনেন, আপনি সংখ্যানুপাতে 5-6 জন হিন্দু মহিলা এমপি পায়, তার মেয়েকে একজন এমপি বানানোর জন্য, অপর্ণা রায়কে এমপি বানানোর জন্য কান্নাকাটি করছে, তারপরে বিএনপি করেনি। এবং বিএনপি সময় অনলি একজন এমপি ছিল, অনলি একজন, গৌতম চক্রবর্তী।
গৌতম চক্রবর্তী শোনেন, সংখ্যা অনুপাতে উনি ওই ছাগলের 3 নম্বর বাচ্চা।
বিএনপি ডিসিশন মেকার কে?
উনি যদি ডিসিশন মেকার হতো তাহলে নিজের মেয়েকে একটা সংরক্ষিত আসনে একজন এমপি বানাইতে পারতো, সে নিতে পারে নাই।
না, আমি এটা মনে করি না। আপনার এটাকে আমি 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 আপনার আমার সম্মানের সাথে আমি আপনাকে বলছি, গয়েশ্বরচন্দ্র রায় যদি লোভী হতেন এবং আপনাদের মতো যদি চিন্তা ভাবনা হতো তাহলে নিজের মেয়েকে ছেলেকে বানাতেন।
অবশ্যই অবশ্যই। তাহলে উনি শোনেন, বিএনপি সময় একজন মাত্র উনি শোনেন, একজন শোনেন, উনি একজন পূর্ণ মন্ত্রী হতে পারে নাই
তিনি নিশ্চয়ই একজন ভালো রাজনীতিবিদ হওয়ার কারণেই তিনি তার সন্তানকে এমপি করেন নাই, এবং এটাই হলো ওয়াইজ ডিসিশন।
ছেলের পরে করছে।
বলছি, কিন্তু উনি একটা শোনেন, বিএনপি সময় একটা প্রতিমন্ত্রী ছাড়া কোনোদিন একটা ফুল মন্ত্রী একজন হিন্দুকে নেয় না, এমন গয়েশ্বর হইতে পারেনি। সে আপনার কেমন স্থায়ী কমিটি স্বতন্ত্র তার
হ্যাঁ, গয়েশ্বরচন্দ্র রায় মন্ত্রী ছিল, কে বলছে?
নিতাই রায় চৌধুরী কি হয়েছে? দেবস্ব
যদি মন্ত্রী ছিল না, গয়েশ্বরচন্দ্র রায় মন্ত্রী ছিল না?
মন্ত্রী ছিল না, উনি এরশাদের মন্ত্রী ছিল।
হ্যাঁ,
নিতাই রায়চৌধুরী এরশাদের সময় মন্ত্রী ছিল, বিএনপির কোনো মন্ত্রী ছিল না।
আইনমন্ত্রী ছিল,
আর ভাই মন্ত্রী, তিনি মন্ত্রী ছিলেন তো বাংলাদেশে।
এরশাদের সময় ছিল, আমরা বিএনপির কথা হচ্ছে।
তো এরশাদের সময় কি এটা বাংলাদেশের বাইরে ছিল?
বিএনপির সময় ছিল।
আমি বলছি যে বাংলাদেশের ভেতর সময়
আচ্ছা, আপনি এখন এরশাদের সময় বাংলাদেশের বাইরে বলতেছেন, কিন্তু আওয়ামী লীগের নির্যাতনটাকে আবার নির্যাতন ধরতেছেন না, তাহলে আপনি মানে আপনাদের কথাই তো এলোমেলো হচ্ছে।
দাদা দাদা আমি আপনাকে কিন্তু বাংলাদেশের নির্যাতন নিয়ে বর্তমানে তুলসী গ্যাবার্ড যে কথা আমি বর্তমানটাকে বারবার বলতে চাইছি, আপনি বারবার ঐতিহাসিক জায়গায় গেছেন, ঐতিহাসিক
আমি তো তুলসী গ্যাবার্ডের কথা বললাম যে প্রথমেই বলতো তুলসী গ্যাবার্ডের কথাটা হচ্ছে যাতে এক সাংবাদিকের একটা কথার প্রতি উত্তর দিয়েছে, এটা তার কোনো এজেন্ডা না।
আমি সেটাই বলতে চেয়েছি। তুলসী গ্যাবার্ড এখন বর্তমানে যে বলেছে যে বর্তমানে বাংলাদেশে আপনি কি জানেন এই যে গত সরকার আমলে গ্রাম পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে গ্রাম মুসলিম হিন্দুদের, এটা তো সত্য
তাহলে না, ট্রাম্পও তার নির্বাচনী ইশতেহারে বলছে যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, তো আমেরিকার প্রশাসন সবসময় বলতেছে, বললো না কবে?
না? আমাদের হাসিনা সরকারের আমলে গ্রাম পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়নি।
হ্যাঁ দিয়েছে, তো সেটা কোনো বিচার করেছে? বর্তমান সরকার বিচার করেছে? সে সময় আসামি তো ধরেছে, ধরবে না তো।
আমার
এরা বিচার করে, মানে এরা দেখা, এরা তো রাজনৈতিক প্রোপাগান্ডা হিসেবে ওই হাসিনা কেউ এক পক্ষ হাসিনা তার
কথা হলো তুলসী গ্যাবার্ড কি, তুলসী গ্যাবার্ডের বক্তব্য কি এখন বর্তমান আমলের কথা বলেছেন? কারণ আমাদের দেশে বড় একটা পরিবর্তন হয়েছে এবং অনেক 2000 মানুষের রক্ত দিয়ে পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটার আগে পর নিয়েই আমি কথাটা বলতে চেয়েছি।
হয়েছে। এই পরিবর্তনে মুসলিমরা এই পরিবর্তন
আপনিও এই পরিবর্তনের সাথে আপনিও ছিলেন, আপনার বক্তব্য ইন্সপায়ারেশন জুগিয়েছে এই বাংলাদেশকে পরিবর্তনের ক্ষেত্রে, আপনি সবসময় সোচ্চার ছিলেন।
হ্যাঁ আমরা করেছি, কিন্তু এখন ফলাফল থেকে এই সরকার এখন হিন্দুদেরকে বঞ্চিত করতেছে না। একজন উপদেষ্টা নিয়োগ করেছে হিন্দুদের, মানে 10টা কমিটি করেছে, সংস্কার কমিটি, তারপর তো একজন হিন্দু নিয়েছে।
হুম।
এতগুলো মানে আইন কর্মকর্তা নিল, একজন হিন্দু নিয়েছে। ওই যে দুইজনের কথা বললাম আর কি, যেটা হচ্ছে তার ব্যাগ বহন করা দুই ব্যক্তি ছাড়া।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।